Our goal is to free Gaza.
She's India, which was The opposition parties have nominated.
प्यारे देशवासियों,
প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী।
World Cup final winning teams.
On the pitch when these two teams play.
Rafa Varane. Now down at his feet. He's a genius.
মানছি না, মানবো না, মানছি না, মানবো না। লড়ছে, লড়বে। মানুষের সাথে নারায়ণ গোস্বামী লড়ছে, লড়বে। সাথে আছে, সাথে আছে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
লাইভ করছিস না, ওই জন্য।
এসি লোকাল ট্রেন দাঁড়াবে না কেন রেল? এসি লোকাল ট্রেন অশোকনগরে দাঁড়াচ্ছে না কেন রেল কর্তৃপক্ষ জবাব দাও। অশোকনগরের বঞ্চনা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
কেবিনে অপারেটর ওইখানে থাকে, এখানে বিএল করবে, কোনো কাজে নেই।
বন্দে মাতরম, বন্দে মাতরম। অশোকনগর স্টেশনে এসি লোকাল ট্রেন দাঁড়াবে না কেন রেল কর্তৃপক্ষ জবাব দাও। এসি লোকাল ট্রেন অশোকনগরে রেল কর্তৃপক্ষ জবাব দাও।
আসতে পারছি না তো পিছন দিকে।
মানছি না, মানবো না। স্বামী নেতৃত্বে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। অশোকনগরের স্বার্থে প্রিয় বিধায়ক নেতৃত্বে লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, পাশে আছি। অশোকনগর স্টেশনে এসি লোকাল ট্রেন দাঁড়াবে না কেন রেল কর্তৃপক্ষ?
এর মাধ্যমে আমরা আমাদের পাঠিয়ে দিচ্ছি, কাজ বিবেচনা করা হবে। এইটুকুই বলবো।
না, আমাদের বিষয় হচ্ছে কোথায় থামবে আর কোথায় থামবে না, সেইটা তো একটা অ্যাসেসমেন্টের উপরে রেল করেছে, সেই অ্যাসেসমেন্টটা, সেই বাস্তবতাটা জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমাদের
রেল হচ্ছে, আমি বলছি ধরুন এটা একটা পরিষেবা এবং অবশ্যই একটা বিজনেস।
হুম এখান থেকে যাত্রী সাধারণ যায় যারা, তারা তো বিনা পয়সায় যায় না, তারা পয়সা দেয়।
না।
কিন্তু আমার মনে হয়েছে যে বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত যতগুলো স্টেশন আছে, সেখানে যে সমস্ত স্টেশনে বেশি লোক ওঠানামা করে, তার প্রথম সারিতেই অশোকনগর থাকে। যত লোক ওঠে যত লোক নামে। ন্যাচারালি রেলের যে বিজনেসের ম্যাটারটা, সেটা এখানে রেল খুব লাভজনক জায়গাটা। তো এই লাভজনক জায়গাটা কোন উদ্দেশ্যে বাদ দেওয়া হচ্ছে, এটা হচ্ছে আমার জানবার পয়েন্ট। আমি আপনাকে আজকে এখানে কোনো ডেমনস্ট্রেশন রেমুনারেশন দিতে আসি, কারণ আমিও কিছু সামাজিক মাধ্যম কিছু লোকজনের মুখে শুনছি এসি ট্রেন চলবে, হয়তোবা অশোকনগরে দাঁড়াবে না। আপনি আমাকে কনফার্ম করলেন যে না দাঁড়াবে। আমি আপনাকে বলছি এর জন্য আন্দোলন যতদূর নিয়ে যেতে হয় আমরা কিন্তু ততদূর নিয়ে যাব, বিং এ বিধায়ক, এলাকার মানুষের স্বার্থে এবং অলসো আমার পলিটিক্যাল পার্টিকে নিয়ে আমি এটা যতদূর আন্দোলন নিয়ে যাই নিয়ে যেতে চাই। অ্যাকচুয়ালি কেন চাই? মানুষের, অশোকনগরের মানুষের পরিষেবার স্বার্থে, পরিবহন যাতায়াতের পরিষেবার স্বার্থে, আমার কোনো অন্য কোনো উদ্দেশ্য নয়। তারা পয়সা দিয়ে যাবেন, আপনারা যে রেট ধার্য করছেন সেই রেট দিয়ে যাবেন, কিন্তু এই সুযোগটা থেকে অশোকনগরের মানুষকে বঞ্চিত করা যাবে না। এক। দ্বিতীয়ত হচ্ছে আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলবো, আপনাদের ডিআরএম এর সাথে আমি নিশ্চিতভাবে কথা বলবো, আপনারাও ডিপার্টমেন্টালি মানে কথা বলুন।
অবশ্যই।
এমন চাই না যে দৈনন্দিন রেল পরিষেবা যাতে ব্যাহত হয়, দয়া করে আমাদেরকে বাধ্য করবেন না যে দৈনন্দিন রেল যাত্রী পরিষেবাটা যাতে ব্যাহত না হয়, সেই জন্যে খুব ইতিবাচকভাবে, ওরকম গোল গোল করে দিল্লির কথা শোনালে হবে না, বাস্তবের উপরে দাঁড়িয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। অ্যাসেসমেন্ট যখন হয় তখন একটা ডিস্টেন্সের উপরে হতে পারে, আর একটা হচ্ছে আমার যেখানে ইনকাম সেখানে হতে পারে। এমন অনেক স্টেশন আছে সেখানে দু পাঁচ খুব অল্প সংখ্যক যাত্রী ওঠে বা নামে,
খোলো না ওটা, স্ক্রিনটা খোলো খোলো খোলো।
ওঠে বা নামে, কিন্তু সেই জায়গায় তো আপনি অশোকনগরকে এক দৃষ্টিতে রাখলে হবে না।
বাদ দেওয়া যাবে না।
দুটো স্টেশন, বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত দুটো স্টেশন সবচেয়ে জনবহুল, বেশিরভাগ মানুষ ওঠে এবং নামে, তার মধ্যে আমার অশোকনগর থাকবে থাকবে বলে আমার বিশ্বাস। তাহলে সেই জায়গাটা আপনারা কেন বাদ দিচ্ছেন? এর কারণটা কি? What is the reason?
সেটা আমি সকালে, আমি যখন ডিউটিতে আসি সকাল সাতটা গাড়িতে আসি, কুমার যিনি এসএস ইনচার্জ আছে ওর কাছে আমি সকালবেলা শুনলাম। এখানে এসে আমার যারা বনিক আছে ওদের কাছে আমি শুনলাম। ঠিক আছে, ভাবছি কথা বলবো যে এটা কি, কিন্তু আমি জেনে উঠতে পারিনি। আজকে সকালেই জেনেছি, এটা আমি কারণটা আমি জেনে উঠতে পারিনি এটা কিসের ভিত্তিতে আপনি যেটা বললেন এটা আমি এখনও জেনে উঠতে পারিনি। আপনি যেটা বললেন আপনাকে এটা আমি কালকেই জানানোর ব্যবস্থা করব। কী কীভাবে এটা কী।
ঠিক আপনি করুন, আমরাও একটা মেমোরান্ডাম দেব, সেটা আমরা একটু বসে ঠিকঠাক করে নেব। এবং আরও আমাদের বাধ্য করবেন না যে আমরা কোনো এমন কোনো আন্দোলনে যাই যেটা রেলের পরিষেবা ব্যাহত করে। এবং দেখুন, আমাকে এই সুবিধাটা অশোকনগর মানুষ আমাকে নির্বাচিত করেছে, আমার দায়বদ্ধতা নাগরিকদের প্রতি আছে, যাত্রীদের প্রতি আছে। ন্যাচারালি এটাও একটা জাতীয় সম্পদ, সেই সম্পদের ভাগিদার আমিও। কিন্তু সেই সম্পদ যখন সুবিধে দেবে, আমার লোককে যখন দেবে না, তখন আমাকে খানিকটা স্বার্থপরতার ভূমিকা নিতে হবে। আর না হলে আমাকে স্যাটিসফাই করুন কোন দৃষ্টিভঙ্গি, কোন এমন আজগবি দৃষ্টিভঙ্গিতে অশোকনগর বাদ গেল, সেটাকে আমাকে আপনাকে satisfy. Number one. Number two, সেটা হচ্ছে আপনার বিরুদ্ধেই আমার অভিযোগ, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ক টাকা আপনি প্ল্যাটফর্মে লাগাতে পারেন। ভেরি গুড, এটা হতেই পারে যে কোনো রাজনৈতিক দলের।
অশোকনগর কেন দাঁড়াবে না? আমার সিএনজি নাম্বার হচ্ছে এই অটো নাম্বারটা G seven two double eight. উনি বলছে বলছে এই যে বলছে যে ও আবার আলোচনা
হ্যাঁ, এর মধ্যে ডেমনস্ট্রেশন দিতে হবে। দিন ধরে শুনছি যে এখানে শিয়ালদা থেকে বনগাঁ পর্যন্ত এসি লোকাল চালানো হবে, এবং আরও দুঃখজনক ঘটনা হচ্ছে সেই এসি যে লোকাল সব স্টেশনে থামবে না, এই না থামার জায়গাগুলোর মধ্যে অশোকনগরও আছে, অর্থাৎ অশোকনগরে এই ট্রেন থামবে না। স্বাভাবিকভাবেই অশোকনগরের যাত্রী সাধারণ যারা আছেন তারা অসুবিধের সম্মুখীন হবে, মানে রেলের এই সুযোগ থেকে তারা বঞ্চিত হবে, এই পরিষেবা থেকে বঞ্চিত হবে। তো আমি এলাকার স্থানীয় বিধায়ক হিসেবে আমার দায়িত্বের মধ্যে পড়ে বলে আমি স্বতঃপ্রণোদিতভাবে রেলের স্টেশন ম্যানেজারের কাছে এসেছি। উনিও আমার কথা সম্মতি দিলেন যে হ্যাঁ, তার কাছেও সেরকম খবর। এইটা কেন, এর প্রশ্নের উত্তর তিনি দিতে পারেন। আমার যতটুকু জানা আছে যে বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত প্রত্যেক দিন রেলের যত ট্রেন চলে, ওঠানামার ক্ষেত্রে কিন্তু অশোকনগর অগ্রগণ্য। অর্থাৎ এখানে এত ব্যাপক প্যাসেঞ্জার, যাত্রী সাধারণ ওঠানামা করে, বাণিজ্যিক দিক থেকে দিক থেকে রেলের ভাবতে গেলে এই জায়গাটা পোটেনশিয়ালিটি রয়েছে। কোন চর্চা, কোন পর্যবেক্ষণে রেল এই জায়গাটাকে বাদ দিল, এটা আমার বোধগম্য হলো না। আমি সেই প্রশ্নটা করেছি, কিন্তু স্টেশন ম্যানেজার আপনারাও ছিলেন, জানেন যে তার সদুত্তর দিতে পারেনি। তো আমরা এই ব্যাপারে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলা শাসক এবং ডিআরএম শিয়ালদা ডিভিশন, তার সাথে আমরা কথা বলব। এছাড়াও এখানকার স্থানীয় এখানে সেই আদ্যিকালের সেই বাট বদ্যি শেড, একটা করে শেড রয়েছে, আরও যে বৃহত্তর এখান থেকে ব্যাপক পয়সা রেল আয় করে, কিন্তু এখানকার যাত্রীদের স্বাচ্ছন্দ্য সম্পর্কে রেল ভীষণ ভীষণভাবে উদাসীন এবং তাদের অবহেলা চোখে পড়ার মতো। দু নম্বর প্ল্যাটফর্মের ওপরে তাদের যে ইউরেনাল ল্যাট্রিন আছে সেই সমস্তগুলো অপরিষ্কার এবং সেগুলো ভেঙে পড়েছে। যত্রতত্র এলাকার মানুষের বাড়িতে এই মানুষের মল মূত্র বিষটা চলে যাচ্ছে। হ্যাঁ, অর্থাৎ শুধু পয়সা আয় করব, আমি নাগরিকদের স্বাচ্ছন্দ্য বা যাত্রী সাধারণের স্বাচ্ছন্দ্য, তাদের স্বাস্থ্যের বিষয়টা দেখব না, এটা হতে পারে না। আপনি দেখুন স্টেশনে পর্যাপ্ত ফ্যান নেই, পর্যাপ্ত শেড নেই, পর্যাপ্ত আলো নেই, অথচ এখানে থেকে কিন্তু ব্যাপক টাকা রেল আয় করে। তো আমরা সেটা বললাম যে আজকে শুধু টোকেনলি জানিয়ে গেলাম, এরপরে এমন কোনো আন্দোলনে যেন আমাকে বা তৃণমূল কংগ্রেসকে নামতে না হয়, যাতে রেলের পরিষেবা ব্যাহত হয়। এর জন্য যদি হয় তাহলে তার জন্য কিন্তু দায়ী থাকবে রেল অ্যাডমিনিস্ট্রেশন, রেলওয়েজ অ্যাডমিনিস্ট্রেশন তার জন্য দায়ী।
অশোকনগরে না দাঁড়ালে কি আন্দোলন করবে?
নিশ্চয়ই করব, নিশ্চয়ই আন্দোলন করবো, একশো ভাগ আন্দোলন করবো। এবং এই বিষয়ে আমি আগামীকাল আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিতে আমি আগামীকাল আনবো বিধানসভায়।
এর এর মধ্যেও কি একটা রেলের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন?
নিশ্চয়ই গন্ধ পাচ্ছি। আমরা তো শুনলাম যে এখানে তৃণমূল কংগ্রেসের পতাকা লাগাতে দেওয়া হয় না, অথচ ভারতীয় জনতা পার্টির পতাকা লাগালে সেটা যাতে সুরক্ষিত থাকে রেলের কর্মচারীরা সেই প্রোটেকশন দিয়ে থাকে। এটা কি ধরনের কি ধরনের বায়াসনেস? রেলের কর্মচারী মানে সরকারি কর্মচারী। রেলের সরকারি জায়গায় যদি পতাকা না লাগাতে দেওয়া হয় তাহলে কোনো রাজনৈতিক দলের পতাকা লাগাতে দেবেন না, এটা তো আমরা আশা করব ইম্পার্শিয়ালিটি। কিন্তু এখানে যারা কাজ করছেন তারা সব পক্ষপাত দুষ্ট, গোটা রেল ব্যবস্থা পক্ষপাত দুষ্ট। এবং অশোকনগরের এই যে মানুষের প্রতি রেলের যে অবহেলা, রেলের যে তাচ্ছিল্য, এটাকে কোনোভাবেই কিন্তু আমরা বরদাস্ত করব না। এবং